তালের মৌসুম চলছে, আর বড়া বানানো হবে না তা কি হয়? ঐতিহ্যবাহী তালের বড়া বা পিঠা খেতে যেমন সুস্বাদু, তেমনি বানিয়ে ফেলাও সহজ। পারফেক্ট তালের বড়ার বাইরের অংশ কিছুটা মুচমুচে হলেও ভেতরে হয় তুলতুলে নরম। চলুন জেনে নিই কিভাবে তালের বড়া মুচমুচে ও তুলতুলে নরম করে তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। উপকরণের সঠিক মাপ ও মেশানোর পদ্ধতি। সুজি ও আটা যোগ করুন যতটুকু। ময়দা ও চালের গুঁড়োর সাথে সুজি মেশালে বড়া নরম ও মুচমুচে হয়, যা বড়াকে ফুলকো ও তুলতুলে করতে সাহায্য করে। নারকেলের দুধ বা নারিকেল কোড়া। তালের রসে দুধ অথবা নারিকেলের দুধ যোগ করলে বড়া আরও নরম ও সুস্বাদু হয়। তালের রস ও ব্যাটার তৈরির পদ্ধতি। তালের রস ফেটানো। তালের রসের সাথে চিনি ও সামান্য লবণ মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিন। এতে বড়া নরম তুলতুলে ও ফুলকো হবে। সঠিকভাবে মেশানোর পদ্ধতি। বড়া তৈরির জন্য মিশ্রণটি যেন খুব ঘন বা খুব পাতলা না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। সঠিক ঘনত্ব বড়াকে নরম ও ফুলকো হতে সাহায্য করে। ভাজার সঠিক পদ্ধতি। মাঝারি আঁচ ব্যবহার করুন। বড়া ভাজার সময় আঁচ মাঝারি রাখুন। বেশি আঁচে ভাজলে বড়া বাইরে থেকে দ্রুত লাল হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে, যা বড়াকে শক্ত করে তোলে। গরম তেলে ছাড়ুন। তেল ভালোভাবে গরম করে তারপর বড়া ছাড়ুন। তেল খুব বেশি গরম হলে বড়া ফেটে যেতে পারে, আর কম গরম হলে বড়া বেশি তেল শোষণ করবে এবং শক্ত হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। রেনার টিপস।